Finally আমরা আমাদের স্বপ্নের পিসি কিন্তু বিল্ড করে ফেলেছি। আজকের ভিডিওতে গোপন কিছু তথ্য দেব যা শুনে তোমরা আগে থেকেই সতর্ক হয়ে যেতে পারবা, আর তোমরা যারা পিসি বিল্ড করতে চাও তোমাদের জন্য ভিডিওটি কিন্তু হেল্পফুল হতে পারে। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গেছো আজকে তোমাদেরকে দেখাবো আমরা পিসিতে কি কি লাগালাম, কোন প্রসেসর লাগালাম, কোন মাদারবোর্ড লাগালাম, মোট কত কি খরচ পড়লো এবং পিসি বানাতে গিয়ে আমরা যেই যেই সমস্যার সম্মুখীন হয়েছিলাম তো সবকিছু শেয়ার করবো আজকে তোমাদের সাথে। তো একটা মুহূর্ত মিস করবে না, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইস, তোমরা কিন্তু অনেকেই মিস করতেছিলা, আমরা কিন্তু ব্যস্ত থাকার কারণে ভিডিও নিয়ে আসতে পারি নাই রেগুলার। কারণ হচ্ছে পিসি বানাতে অনেক মাথা খাটাতে হয়েছিল, আরো অনেক কিছু কারণ ছিল যার কারণে কিন্তু এতদিন ভিডিও নিয়ে আসতে পারি নাই। তো এখন থেকে কিন্তু গাইস তোমরা রেগুলারলি কিন্তু একটা করে লাইভ কিংবা ভিডিও তোমরা কিন্তু পেয়ে যাবা প্রতিদিন। তো বক বক না করে এখন বলা শুরু করি, যেটার জন্য গাইস তোমরা এতক্ষণ অপেক্ষা করতেছিলা। এই দেখো গাইস, এইটা হচ্ছে আমাদের বিশাল আকৃতির সেই জাদুর বক্সটি। আমাদের আনবক্সিং ম্যান কিন্তু গাইস এখানে আনবক্স করা শুরু করে দিয়েছে। গাইস, সবচেয়ে মজার ব্যাপার হলো পিসিটা আমরা আমাদের নিজের হাত দিয়ে কিন্তু আমরা বিল্ড করেছি। আস্তে আস্তে খুলো ভাই, দেখো এটার সাথে কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেছে। গাইস, আমরা কিন্তু অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ হচ্ছে আমাদের নিজের হাত দিয়ে আমরা কিন্তু প্রথম জীবনের প্রথম আমাদের নিজের পিসি আমরা নিজেরাই বিল্ড করব, মানে একটু পণ্ডিতি করেছি। Finally অনেক খোঁচাখুচির পরে কিন্তু হালকা একটু আমরা খুলতে পেরেছি এবং এখানে একটা কাগজ দেখা যাচ্ছে। সাথে গাইস এইটা কিসের বক্স ভাই সাহেব, এইটাতে কি হালকা একবারে পাতলা বক্সটা লাগতেছে, দেখা যাক এটার মধ্যে কি আছে। তো এটা সবার লাস্টে খুলবো, এটা আপাতত সাইডে রেখে দেই, বাদ বাকি জিনিসগুলা বের করি। তো এখানে কিন্তু লেজারের আমাদের যে র্যামটা আমরা অর্ডার দিয়েছিলাম সেইটি আছে এবং আমাদের পাওয়ার সাপ্লাই গিগাবাইটের পি চারশো পঞ্চাশ বি এইটা কিন্তু এখানে আগে বের হয়ে গেছে। তো আমরা কিন্তু এই দুইটা বের করে আবারও খোঁজাখুঁজি শুরু করে দেই। অনেকক্ষণ টানা হ্যাঁচড়া করার পর গাইস এইটা বের হয়। তো এটার মধ্যে কি আছে আমরা এখন অনেক টানাটানি করতেছি এটা নিয়ে গাইস, আর আমরা যা মজা করতেছিলাম গাইস। এটার মধ্যে আছে হচ্ছে আমাদের C P U box, mystery box X five এর যে বক্সটি আছে আমরা অল্প টাকায় ওইটা নিয়ে নিয়েছি। তো এখন এইটা আমরা টুস করে আনবক্সিং করে ফেললাম। ওয়াও গাইস, দেখো আমাদের কিন্তু মানে কি বলবো গাইস, এটা কিন্তু মানে একটা সুন্দর একটা মুহূর্ত গাইস। দেখতে পাচ্ছ আমাদের সেই বক্সটি কিন্তু বের হয়ে গেছে। ভিতরের লুকটা গাইস একবার দেখো, মানে অস্থির লেভেলের কিন্তু, মানে অল্প দামে কিন্তু আমাদের এই কেসিংটা হয়ে গেছে। অল্প দামে কিন্তু অনেক সুন্দর একটা কেসিং হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবা। তো এখন আমরা একে একে সবকিছু আনবক্সিং করা শুরু করব। এই যে আমাদের কিন্তু পাওয়ার সাপ্লাইটা আনবক্সিং করা শেষ। এইখানে কিন্তু গাইস দেখা যাচ্ছে একটা ইউজার ম্যানুয়াল আছে এবং একটি কেবল আছে যেটা দিয়ে আমাদের মানে পাওয়ার দিতে হবে।
কারেন্টের সাথে ডাইরেক্ট, এবং আমাদের পাওয়ার সাপ্লাইটা কিন্তু আমরা ফুললি ফুল বের করে ফেলেছি, দেখতে পারলা। এবং গাইস এই যে বক্সটা দেখতে পাচ্ছ, এইটার মধ্যে যে কি রহস্য আমরা বুঝতে পারতেছি না, মানে বক্সটা খালি, মনে হচ্ছে কিছু নেই। তো ইতিমধ্যেই আমরা আমাদের এনভিএমইটা আনবক্সিং করে ফেললাম। এনভিএমইটা তোমরা দেখতে পাচ্ছ লেজার এনএম ছয়শো বিশ দুইশো ছাপ্পান্ন জিবির একটি এনভিএমই, যেটা রিড স্পিড সম্ভবত তেরোশো এবং রাইট স্পিড একত্রিশশো। তো এটার ভিতরেও লামসাম দিয়ে রেখেছে, এটা আমরা এটার ভিতর ভরেই রাখলাম। গাইস দেখো, এই হচ্ছে আমাদের সেই রহস্যজনক সেই বক্সটি, এবং এইটা আমরা এবার আনবক্সিং করবো। এটা এটার ভিতরে কি দিছে গাইস? এটার ওজন একদমই হালকা। কি ভাই, এটা একদম খালি একটা বক্স ভাই সাব, এইটা কি? এটা সম্ভবত কোরিয়ার বক্সটা লেবেল করার জন্য হয়তো দিছে। এইবার দেখো গাইস, আমাদের মেইন যে জিনিসটা, মানে আমাদের প্রসেসর, সবচেয়ে প্রিয় একটা জিনিস, Ryzen five five six zero zero G T, মানে Ryzen ছাপ্পান্নশো জি টি কিন্তু আমরা নিয়ে নিয়েছি। আনবক্সিং আমরা করে ফেললাম এবং এটার ভিতরে গাইস দেখতে পাচ্ছ আমাদের সেই কাটাওয়ালা সেই প্রসেসরটি। গাইস এটা দেখতে কিন্তু অনেকই ভয়ঙ্কর এবং সুচগুলো অনেক চিকন চিকন সুচ। এটার ভিতরে কিন্তু আরো একটি ফ্যান আমাদেরকে দিয়ে দিয়েছে, যেটা দিয়ে আমরা মানে বাতাস খেতে পারবো, ও মানে আমাদের প্রসেসরটি বাতাস খাবে। তো যা হোক গাইস, আমরা কিন্তু এবার আমাদের মাদারবোর্ডটি মানে M S I B five five zero M Pro V D H, এটা কিন্তু আনবক্সিং করে ফেলেছি। তো এটার ভিতরে আইও শিল্ড আরো কিছু কিছু রয়েছে এবং একটি ইউজার ম্যানুয়াল রয়েছে। এইবার আমরা আমাদের র্যাম দুইটা আনবক্সিং করে ফেলবো। র্যাম হচ্ছে কর্সেয়ারের ডিডিআর ফোর এর র্যাম, বত্রিশশো মেগাহার্জের দুইটি স্টিক নিয়েছি। আমাদের দুই নম্বর র্যামটিও কিন্তু আমরা আনবক্সিং করে ফেললাম ইতিমধ্যেই। তো দুইটা কিন্তু একই স্পিডের, একই সবকিছু। এরপর গাইস আমরা আমাদের মাদারবোর্ডটি বের করে ফেললাম। ফার্স্টে প্রসেসরের স্লটটি আনলক করব এবং প্রসেসরটি বসিয়ে দেব। গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু কানি কানি মিল করতেছিলাম এবং কানি কানি মিল করে ফাইনালি ভাই সাহেব, আমি এইটাতে কিন্তু খুব বেশি রিস্কে ছিলাম যে কি হয় কি না হয়। তো গাইজ ফাইনালি কিন্তু আমরা প্রসেসরটি ইনস্টল করা শেষ। এবারে আমরা র্যামের স্লটটি খুলে র্যাম লাগিয়ে দিলাম। এরপরে আমরা সেকেন্ড র্যামটিও লাগিয়ে ফেললাম। এরপরে কুলারের নাটগুলো এবং এনভিএম এর নাটগুলো সব খুলে ফেলে দিলাম। এখন কিন্তু আমাদের পালা কুলার লাগানো এবং এনভিএমইটা লাগানো। উপরের নাট খুলে কিন্তু নিচে লাগিয়ে দিলাম এবং ফাইনালি আমাদের এনভিএমইটাও কিন্তু আমরা আমাদের মাদারবোর্ডে ইনস্টল করে ফেলেছি। তো গাইজ সর্বশেষে কিন্তু আমরা কুলারটা বাইর করি এবং কুলারের পিছনে কিন্তু দেখতেই পাচ্ছ যে মানে থার্মাল পেস্ট লাগানো রয়েছে। আমরা শুধু প্রসেসরের উপরে বসিয়ে দেবো কুলারটা। তো সবকিছু লাগানোর শেষে গাইজ আমরা যখন পিসিটা অন করতে যাই, বাটন চাপছে ঠিকই কিন্তু পিসি অন হয় না। পরে দেখে আমাদের প্লাগে দেয়নি, পরে প্লাগ দিয়ে আমাদের পিসিটা অন করেছি, কিন্তু দেখি যে ফ্যান আর ঘুরে না। গাইস মানে কি একটা বিপদে পড়ে গেলাম। গাইস দেখো মানে কি সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু মানে কি বলবো, পিছনের ফ্যানটা ঘুরতেছে আর প্রসেসরের ফ্যানটা শুধু ঘুরতেছে, আর কোনো ফ্যানই ঘুরতেছে না। তো যাই হোক আমরা এরপরে উইন্ডোজ ইনস্টল দিলাম, সবকিছু সেট আপ দিলাম, আর বাদ বাকি সব ঠিকঠাক, মোটামুটি পিসি সব ঠিকঠাকই চলতেছিল। সবকিছু কমপ্লিট করার পরে কিন্তু গাইস আমরা আগে ব্লু স্ট্যাকটা নামাইছি, তারপরে কিন্তু আমাদের ফ্রি ফায়ারটা ডাউনলোড দিছি, মানে ইনস্টল দিছি।
তারপরে এই দেখতেই তো পাচ্ছ গাইস, মানে ফার্স্ট টাইম আমি পিসিতে মানে লগ ইন করতেছি গাইস। গাইস ফিলিংসটা কিন্তু ছিল একদম খুব কড়া লেভেলের। তো গাইস আমি কিন্তু মনিটর টনিটর কিনে নাই, কারণ আমার কাছে টাকা মাকা অনেক শর্ট ছিল। তো পুরাতন যে মনিটরটা ছিল ওইটা দিয়ে কিন্তু চালাবো, কিবোর্ড মাউস কিচ্ছু কিনে নাই। তো ধীরে ধীরে ইনশাল্লাহ সবকিছু হবে, তো তোমরা কিন্তু সবসময় সাপোর্ট করতে থাকবা। তো গাইস দেখতেই তো পারলা আজকে কিন্তু আমরা পিসি বিল্ড করেছি এবং এই পিসি দিয়ে কিন্তু প্রতিদিন এখন লাইভ হবে এবং গেম প্লের ভিডিও তোমরা দেখতে পারবা, কয়েকদিন প্র্যাকটিস করে নেই। তো গাইস সবাই কমেন্টে বলবা কেমন লেগেছে ভিডিওটি। তো আজকের ভিডিও কিন্তু ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।